মিমি, আপনার পরাটা সাবিটা ভাঙচুর।
Hello everyone, Assalamu alaikum. This is Moon. Welcome from your favorite page FehasCollection. কেমন আছেন সবাই? সবাইকে জুম্মা মুবারক। একদম পবিত্র একটা জুম্মার দিনে আজকে চলে এসেছে একদম সুন্দর সুন্দর আবায়া কালেকশন নিয়ে। তো সবাই দেরি না করে দ্রুত করে লাইভটা জয়েন করে ফেলেন। এন্ড যারা যারা জয়েন করছেন আপনাদের সবাইকে welcome করছি আমাদের ফিহাস কালেকশনের লাইভে। সো আমাদের আজকে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। আজকে টোটাল দুইটা কালেকশন দেখাবো, যেটা আমি পরাচ্ছি এটা একটা কালেকশন, এন্ড হলো পাশে দেখতে পাচ্ছেন আরেকটা খুবই সুন্দর একটা কালেকশন আছে। সো টোটাল দুইটা কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। সবাই একটু বেশি বেশি করে লাভ, লাইক এন্ড শেয়ার করতে থাকেন এবং দ্রুত করে সবাই জয়েন হয়ে যান। আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখবো, সাথে সাথে আপনাদের সবার সাথে অনেক অনেক আড্ডা দিব। একদম সুন্দর একটা কিন্তু লাইভ হবে আজকে। সো সবাই একটু জয়েন করে ফেলেন। এন্ড যারা জয়েন করছেন আমাকে একটু জানিয়ে দিবেন প্রপারলি দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, সবকিছু ক্লিয়ার আছে কিনা, এবং ক্রিস্টাল ক্লিয়ার থাকলে কিন্তু কমেন্ট করে একটু জানিয়ে দিবেন। ওকে, তো আমি একটু আমাদের সব ডিটেলসটা বলে দিচ্ছি, এই ফাঁকে আপনারা জয়েন করে একটু শেয়ার করে ফেলেন বেশি করে, এন্ড সবাই দ্রুত করে জয়েন হয়ে যান। ওকে, তো আমাদের লোকেশনটা হচ্ছে Mohammadpur Nobodoy housing, road number one by A, block B, house number চোদ্দ, লিফটের দুই। এখানে আসলে আমাদের সকল ধরনের প্রোডাক্ট ডিসপ্লে করা থাকে, দেখে শুনে বুঝে পছন্দ মতো করে বেছে নেওয়ার সুযোগ পাচ্ছেন। এছাড়াও যারা যারা আপনারা কাস্টমাইজ করতে চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু কাস্টমাইজ অ্যাভেলেবেল আছে, তো পছন্দ মতো করে কাস্টমাইজ করে নেওয়ারও সুযোগ পাচ্ছেন। তো দেরি না করে চটপট চলে আসেন আমাদের লোকেশনে। ওকে, সো একটু কমেন্টে চলে আসি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আরিজা আপু, কি অবস্থা, কেমন আছেন? Beautiful, thank you so much. কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আনহা আপু, আপনার কি অবস্থা? আনহা আপু কেমন আছেন? আজকে একদম সুপার ডুপার ফার্স্ট হয়ে যাচ্ছে। আজকে মার্জি আপু একদম ফার্স্ট হয়ে গিয়েছে, তারপর সেকেন্ড হয়েছে আমাদের আনহা আপু, থার্ড হয়েছে তৃষা আপু, তাই না? হাই পাখি, হ্যালো পাখি, কি অবস্থা, কেমন আছো? আচ্ছা blue bird, thank you so much Trisha আপু। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আমাদের মুশফিক ভাইয়া কি অবস্থা, কেমন আছেন? কিউট একটা, thank you. আচ্ছা, কোনো না কোনো প্রবলেম তো হইছে, কি প্রবলেম হইছে মুশফিক ভাইয়া? আচ্ছা, এত সুন্দর কেন? Thank you so much. আচ্ছা, নোটিফিকেশন একদম আসে না। আচ্ছা, নোটিফিকেশন আসলেই আসে না, মানে সবার কি এই প্রবলেমটা হচ্ছে? মানে অনেকেই বলছে, আজকে মুশফিক ভাই বলছে, আমাদের হলো মাহিম ভাই বলেছিল, মিতু আপু বলেছিল, নাহার আপুরও যায় না। কি যে একটা প্রবলেম আল্লাহ জানে, জানি না, বাট এই নোটিফিকেশনটা সবার কাছে গেলে সবাই জয়েন হতে পারতো। আচ্ছা, Cutie, thank you so much Trusha আপু। আপনি ভালো আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের মুশফিক ভাইয়ের কি অবস্থা, কেমন আছেন? লাঞ্চ হয়েছে সবার? লাঞ্চটা করা হয়নি, ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যেই করে ফেলবো। আপনাদের লাঞ্চ করা ডান? কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। মিমাপুর কি অবস্থা? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মিমাপু কি অবস্থা, কেমন আছেন? আচ্ছা, কত সুন্দর আপুটা মাশাআল্লাহ। Thank you so much ভাইয়া, এতগুলো ভালোবাসা আপনাদের সবার জন্য। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব সুন্দর কালেকশন, হ্যাঁ একদম খুবই সুন্দর ড্রেসটা। আর আপনিও মারহাবা, মুন আপুকে সুন্দর লাগছে। Thank you so much Marzi আপু, অনেকগুলো ভালোবাসা। আচ্ছা, নাইস কালেকশন, সুন্দর বোরকা, হ্যাঁ একদম সুন্দর সুন্দর বোরখা, জাস্ট ওয়াও। ইয়েস, একদম আজকের কালেকশনগুলো wow wow and too much pretty. এত সুন্দর কেন বলেন তো? আমি না আজকে এই আবায়াটা পরে আমি জাস্ট ফ্যান হয়ে গিয়েছি। এটা এত কমফোর্টেবল, এত কমফোর্টেবল আর এত বেশি সুন্দর। এটা জাস্ট ডিজাইনটা দেখেন, আবার সাইডে দুইটা পকেট আছে। আচ্ছা, এমনি আবু সালে ভাইয়া হাতের রিংটা সুন্দর। Thank you so much ভাইয়া, অসংখ্য ধন্যবাদ সুন্দর কমেন্টের জন্য। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একদম ব্লু কালারের মধ্যে একটা থাকছে, এটা হলো আপনার সি গ্রিনের মধ্যে আছে। লাইভে দেখতে একটু ব্লু ব্লু লাগছে, সেটা হলো একদম সুন্দর সি গ্রিনের মধ্যে একদম ডিজাইনটা থাকছে অদ্ভুত সুন্দরের মধ্যে। এটা জাস্ট ডিজাইনটা দেখেন, স্লিভটাতে সুন্দর করে এরকম কুচি করা আছে এন্ড হলো এখানে কিন্তু বাটন করা আছে দুইটা, এন্ড আপনার এই পোর্শনটা তো সেম ভাবে কুচি করা, ঠিক আছে, সুন্দর করে কুচি করা আছে। এন্ড এটা সব থেকে হলো মজাদার বিষয় হলো এটা ব্যাক সাইডে যে এই যে পোর্শনটা, এখানে হলো আপনার তিনটা বাটন আছে, সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে এখানে হলো আপনার তিনটা বাটন থাকছে, ঠিক আছে, ব্যাক পোর্শনে, সরি দুইটা দুইটা বাটন থাকছে এখানে ব্যাক পোর্শনে। হ্যাঁ আমিও নোটিস করলাম। আচ্ছা হ্যাঁ রিংটা সুন্দর, thank you so much. So আচ্ছা, এটা খুবই সুন্দর করে কিন্তু এখানে আপনার ব্যাক পোর্শনে দুইটা বাটন করা আছে, ফ্রন্ট পোর্শনে আপনার কিন্তু নিকটা থাকবে গোল গলার মধ্যে, এন্ড হলো এই পোর্শনটাতে একদম সুন্দর করে কুচি করা আছে, স্লিভসটাতেও সুন্দর করে কুচি করা আছে, বাটন করা আছে, এন্ড এটার অল ওভার লুকটা জাস্ট ওয়াও একটা লুকের মধ্যে থাকছে। পুরোটার মধ্যে থাকবে এমব্রয়ডারি করা এন্ড ডিজাইনটা চমৎকার সুন্দর। আর সব থেকে মজাদার বিষয় হলো এটা কিন্তু সাইডে এরকম পকেট আছে, তো এই পকেট গুলো থাকার কারণে কিন্তু আমাদের অনেক অনেক বেশি হেল্প হবে। যেরকম আমাদের যে কোনো আমাদের অ্যাক্সেসরিজ থেকে স্টার্ট করে আমাদের হলো একটা ওয়ালেট অথবা একটা ফোন ক্যারি করার জন্য কিন্তু একটা পকেটের প্রয়োজন থাকে। তো আমরা কিন্তু এই পকেটের মধ্যে সবকিছু রাখতে পারবো, ফোন হোক, ওয়ালেট হোক অথবা কোনো অ্যাক্সেসরিজ হোক, যে কোনো কিছু ক্যারি করার জন্য কিন্তু আমাদের এই পকেটটা সুন্দর ছোট একটা পকেট আমরা ইউজ করতে পারবো, ঠিক আছে। তো এটা দেখতে পাচ্ছেন আপু, যেটা পরেন তাতেই সুন্দর লাগে আপনাকে। Thank you so much ভাইয়া, অনেকগুলো ভালোবাসা। সো এটা যার ভালো লাগছে এটাকে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এন্ড অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। ফেব্রিক্স থাকবে সফট দুবাই চেরির মধ্যে, একদম সুন্দর সুন্দর কালার, একদম এটা থাকছে নেভি ব্লুর মধ্যে, এন্ড ফেব্রিক্সটা এত কমফোর্টেবল, এত কমফোর্টেবল, এত বেশি সুন্দর এগুলা। জাস্ট যেটা যেটা ভালো লাগবে পছন্দ মতো বেছে নেবেন। গ্রিন গ্রিন ড্রেসটা দেখতে চাই। আচ্ছা গ্রিন গ্রিন কোনটা? আচ্ছা এটা এটা হলো অলিভের মধ্যে আছে, আমি এখনই দেখিয়ে দিচ্ছি ভাইয়া। গ্রিনটা পরলে বেশ সুন্দর লাগতো। হ্যাঁ একদম, thank you so much. আগের লাইভে হলো আমরা গ্রিনটা পরে এসেছিলাম, তো এটার জন্য ভাবলাম কালারটা চেঞ্জ করি। এটার জন্য হলো সুন্দর একটা সি গ্রিন কালার পরেছি। অ্যান্ড এটার মধ্যে আরেকটা সুন্দর কালার আছে যেটা হলো নেভি ব্লু কালার। তো এটার জন্য ভালো লাগছে, take screenshot and inbox. নেক্সটে চলে আসি, এটাতে কালার কিন্তু সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে, পছন্দ মতো করে জাস্ট বেছে নেবেন। তো এটা থাকছে সুন্দর একটা কিন্তু অলিভের মধ্যে, অলিভের একদম মাস্টার্ড ইয়ার অলিভটা একদম সুন্দর একটা অলিভের মধ্যে, এটাতে একদম অল ওভার থাকছে পুরোটার মধ্যে সুন্দর করে আপনার একদম এমব্রয়ডারি করা, একদম পুরোটা কিন্তু ফ্লাওয়ার করে এমব্রয়ডারি করা আছে। ডিজাইনটা দেখতেই পাচ্ছেন চমৎকার সুন্দর একটা ডিজাইনের মধ্যে থাকছে। স্লিভটাতে এরকম সুন্দর করে কুচি করা আছে, এই পোর্শনটাতেও কুচি থাকছে, স্লিভটাতেও কুচি থাকছে অ্যান্ড কিন্তু বাটন করা আছে। চমৎকার সুন্দর এই আবায়াগুলো আপনারা যে কোনো ইউনিভার্সিটিতে যারা ক্যাম্পাসে যান তারাও পড়তে পারবেন, অফিস গোয়িং আপুরা পড়তে পারবেন, যে কেউ পড়তে পারবেন, যে কেউ পড়বে, টিনেজার থেকে স্টার্ট করে যে কোনো এজের যে কেউ পড়ুক না কেন দেখতে খুবই সুন্দর লাগবে। অ্যান্ড এটা টিনেজারদের জন্য কিন্তু একদমই বেস্ট একটা কালেকশন, কজ এটাতে আপনারা কিন্তু পাচ্ছেন সুন্দর করে দুইটা ডিপ পকেট, যেটাতে আপনাদের যে কোনো কিছু আপনারা ক্যারি করতে পারবেন। প্লাস কিন্তু থাকছে খুবই সুন্দর একটা গুড লুকিং একটা আপনার একটা দেখতেই পাচ্ছেন আবায়াটা এত বেশি গুড লুকিং, এত বেশি গুড লুকিং। সো এটা আপনারা যেখানে পরে যাবেন সেখানে আপনাকে সবাইকে সবার চোখ আপনার উপর থাকবে, এত সুন্দর এগুলা, একদম সবার চোখ কিন্তু আপনার উপর। এত সুন্দর সুন্দর আজকে আবায়াগুলো দেখাচ্ছি। আর এগুলো এত বেশি সুপার ডুপার কমফোর্টেবল যে যে কোনো জায়গায় পরে যান না কেন কমফোর্টেবলি যে কোনো জায়গায় হাঁটা চলাফেরা সবকিছু করতে পারবেন। এগুলো এত এত সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে। সো নেক্সট কালার থাকছে সুন্দর একটা ব্ল্যাক এর মধ্যে। আচ্ছা সবাই কোথায় বলেন তো? ইদানিং দেখছে একদম সবাই একটা দুটো কমেন্ট করে তারপর গায়েব হয়ে যাচ্ছে, কেন বলেন তো? আপনারা কোথায় থাকছেন? সবাইকে প্রচন্ড মিস করছি। সবাই লাইভটা জয়েন করে ফেলেন আর বেশি বেশি করে শেয়ার করেন অ্যান্ড কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আপাতত সবার সাথে আড্ডা দেওয়ার জন্য তো লাইভে আসি, তো সবার সাথে যদি কথাই না বলতে পারি, গল্প না করতে পারি, তাহলে লাইভটা একদমই মজা হয় না। তো এখন যেটা দেখাবো আপুদের পছন্দের একদম মোস্ট মোস্ট ফেভারিট একটা ইউনিভার্সাল ব্ল্যাক কালারের মধ্যে আছে। আমার মতো ব্ল্যাক লাভার যারা আছেন তারা এটা এটাকে একদমই ছাড়বেন না, ঠিক আছে? সেটা একদম জাস্ট করে কি করবেন, বেছে নেবেন, একটা স্ক্রিনশট দিয়ে এখন ইনবক্স করে ফেললে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। যে কোনো লং, যে কোনো বডি সাইজ, যে কোনো স্লিভসের সাইজ, একদম পুরোটা মেজারমেন্ট আপনাদের নিজেদের মেজারমেন্ট অনুযায়ী কিন্তু আমাদের থেকে কাস্টমাইজ করে যে কোনো আমাদের আবায়া আপনারা পারচেস করতে পারবেন। যেহেতু কাস্টমাইজ সিস্টেম আছে তাহলে মজাদার বিষয় তো আছেই, তো আপনাদের পছন্দ মতো জাস্ট বেছে নেবেন। ব্ল্যাক কালারটা দেখো, এই যে ব্ল্যাকটা দেখাচ্ছি আপু, এটা থাকছে একদম ব্ল্যাক এর মধ্যে, টোটালি পিওর একটা ব্ল্যাক এন্ড অল ওভার থাকবে সুন্দর করে এমব্রয়ডারি করা এন্ড থাকছে কিন্তু এখানে এরকম প্লেটের টাইপের ডিজাইন করা আছে, ফুল কিন্তু প্লেন না, ডিজাইনটা দেখতেই পাচ্ছেন সুন্দর করে কিন্তু এরকম প্লেটের টাইপের করা আছে এন্ড স্লিভসটাও থাকছে চমৎকার সুন্দর, একদম পুরোটা একটা ইউনিক একটা আবায়া, ঠিক আছে? এগুলো একদম ইউনিক স্টাইল আবায়া, অন্য কোথাও পাবেন না, শুধু পাবেন আমাদের ফিয়াজ কালেকশনে, কারণ আমাদের প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমাদের নিজস্ব ডিজাইন এগুলো।
তো আপনারা জাস্ট কি করবেন, পছন্দ মতো বডি সাইজ অনুযায়ী আমাদের থেকে কাস্টমাইজ করে নেবেন। সুন্দর এরকম ডিপ পকেট থাকছে, যার যেটা ভালো লাগবে কালারগুলো দেখে জাস্ট বেছে নেবেন। প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব পাবেন। হিজাবটা থাকবে প্লেনের মধ্যে, আমি যেটা পরাচ্ছি দেখতে পাচ্ছেন সুন্দর একটা প্লেন হিজাবের মধ্যে থাকছে। হিজাবের সাইজটা থাকবে আপনার হলো আশি বাই আটাশ, ঠিক আছে? আশি বাই আটাশের মধ্যে সুন্দর একটা কাভারেজে হিজাব আপনারা পেয়ে যাবেন। তো যার যেটা ভালো লাগবে take screenshot and inbox. এগুলোর ডিজাইনটা যেরকম সুন্দর, কালারগুলো তেমন চমৎকার সুন্দর সুন্দর কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। এখন চলে যাব আরেকটা কালেকশনে। এতক্ষণ যেগুলো দেখিয়েছি এগুলো সবগুলো ছিল দুবাই চেরির মধ্যে। এখন যেটা দেখাবো এটা হলো ভাঙচুর ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে, ঠিক আছে? একদম সব থেকে মোস্ট মোস্ট ভাইরাল একটা ফ্যাব্রিক্স হলো ভাঙচুর ফ্যাব্রিক্স। এখনকার টাইমে এই ফ্যাব্রিক্সটা আপুরা অনেক বেশি পছন্দ করেন অ্যান্ড এটা একদম ডিমান্ডিং একটা প্রোডাক্ট। তো এটা থাকছে খুব সুন্দর একটা আবায়া, যেটা ডেইলি ইউজের জন্য বেস্ট একটা আবায়া। ডিজাইনটা দেখতেই পাচ্ছেন চমৎকার সুন্দর একটা ডিজাইনের মধ্যেই থাকছে। তো এটা হলো আপনার মাঝ বরাবর এরকম বাটন করা আছে, চারটা বাটনগুলো অন করে আপুরা পরতে পারবেন, ঠিক আছে? এন্ড এটা স্লিভসটা থাকবে হলো খুবই সুন্দর একটা আপনার লং স্লিভস এর মধ্যে, এন্ড এখানে এরকম বর্ডার করা আছে পার্পল কালারের সাথে। তো আপনারা চাইলে এই সুন্দর আবায়াটা আপনারা এই কলেজের মেরুন যে কালারটা এটা দিয়েও পরতে পারেন, অথবা পার্পল কালার দিয়েও পরতে পারেন, অ্যাজ your wish. এখানে ডুয়েল শেড যেহেতু আছে তো আপনারা দুইটা কালার থেকে যে কোনো একটা কালার দিয়ে পরতে পারবেন। তো এটা ফেব্রিক্স থাকবে সফট একটা হলো আপনার ভাঙচুর ফেব্রিক্স এর মধ্যে, অল ওয়েদার ফ্রেন্ডলি, যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। প্লাস এটাতে কিন্তু কলারটা থাকবে একটু কলার টাইপের করা, ঠিক আছে? এটা হলো নিকটা থাকবে একটু কলার টাইপের করা, খুবই সুন্দর নিকের মধ্যে এটা থাকছে। তো এটা যার ভালো লাগছে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে ফেলেন। এটার মধ্যে টোটাল চারটা কালার অ্যাভেলেবেল আছে, সবগুলো কালার একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার সাথে ম্যাচিং করে হিজাব পেয়ে যাবেন। তো আপনারা কিন্তু প্রত্যেকটার সাথে ম্যাচিং করে করে আপনারা হিজাব পেয়ে যাবেন। যারা ফুল ম্যাচিং করে করে নিতে চাচ্ছেন আপনারা হিজাব নিতে পারবেন, আর যারা শুধু আবায়া নিতে চাচ্ছেন শুধু আবায়া পারচেজ করতে পারবেন, অ্যাজ you wish. পছন্দ মতো জাস্ট টুক করে বেছে নেবেন। তো এটা থাকছে আরেকটা খুবই সুন্দর একটা ওয়াও কালার, এটা একদম অলিভ, লাইট যে অলিভটা না, লাইট অলিভের সাথে মাস্টার্ড কালারের কম্বিনেশনটা মানে জাস্ট ওয়াও একটা কম্বিনেশন। তো এটা স্লিভসটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা চমৎকার স্লিভসের মধ্যে থাকছে, মাঝ বরাবর বাটন গুলো আছে। প্লাস এটার ফেব্রিক্সটা এত কমফোর্টেবল, এত কমফোর্টেবল, এগুলো একদম যেই কোনো টিনেজার থেকে স্টার্ট করে যে কোনো এজের যে কেউ এগুলো পরতে পারবেন। দেখতে যেরকম চমৎকার সুন্দর, এমন কিন্তু কালার গুলো অনেক সুন্দর। আপু এটা কয়টা কালার? আপু এটার মধ্যে আটটা কালার অ্যাভেলেবেল আছে, দেখি একটু, তিনটা। হ্যাঁ আপু এটা তো হলো আপনার ছয় সাতটা কালার আছে, ঠিক আছে? সাতটা কালার অ্যাভেলেবেল আছে, সবগুলো কালার একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে জাস্ট নিয়ে ফেলবেন, ওকে? সেটা যার ভালো লাগছে টেক স্ক্রিনশট এন্ড ইনবক্স। এটার সাথে আপনারা ম্যাচিং করে আপনার মাস্টার্ড ইয়েলো কালারও নিতে পারেন, অথবা এই অলিভ কালারটাও নিতে পারেন, অ্যাজ your wish. পছন্দ মতো কালার জাস্ট বেছে নেবেন। এন্ড এটাতে এত সুন্দর সুন্দর কালার গুলো আছে, আরেকটার থেকে আরেকটা মাশাআল্লাহ অনেক অনেক বেশি প্রিটি। এন্ড নেক্সট কালারটা ওয়াও, এটা একটা ওয়াও কালার। এটা হলো যারা ব্ল্যাক লাভার আছেন তারা মাস্ট বি এটা নিয়ে ফেলবেন, ঠিক আছে? ব্ল্যাক কালার লাভার যারা আছেন এটাকে মোটেও হাতছাড়া করবেন না।
ব্ল্যাক মানে একদম ওয়াও, ব্ল্যাক একটা ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে খুবই সুন্দর এই ব্ল্যাক ডায়মন্ডটা। যার ভালো লাগছে take screenshot, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এন্ড অর্ডারটা কনফার্ম করতে হবে। ফ্যাব্রিকটা থাকবে ভাঙচুর ফ্যাব্রিক্সের মধ্যে, ডিজাইনটা থাকবে একদম ইউনিক একটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে। তো এগুলো আপনারা ডেইলি ইউজের জন্য করতে ব্যবহার করতে পারবেন, অথবা যে কোনো ওকেশনালি করতে পারবেন, অথবা যারা অফিস গোয়িং আপুরা আছেন তারাও এগুলো পরতে পারবেন। খুবই সুন্দর সুন্দর এই কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো, এত কমফোর্টেবল এগুলো, এত কমফোর্টেবল। জাস্ট ফ্যাব্রিক্সটা দেখেন, একদম সুন্দর একটা ভাঙচুর ফ্যাব্রিক্সের মধ্যে এটা আছে। এন্ড এটার ডিজাইনটা তো জাস্ট ইউনিক একটা ডিজাইন। তো ব্ল্যাক লাভাররা মাস্ট বি এটা নিয়ে ফেলবেন। এন্ড নেক্সট কালারে চলে আসি। কালারগুলো অনেক অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, কালারের শেষ নেই, ঠিক আছে? তো এটা থাকছে নেক্সট কালারটা, খুবই সুন্দর একটা নেভি ব্লু কালারের মধ্যে, নেভি ব্লুর সাথে সুন্দর করে হোয়াইটের কন্ট্রাস্ট করা ওয়াও একটা কালার। এন্ড দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে এরকম বাটন করা আছে, প্লাস এটাতে সুন্দর করে এরকম কলার সিস্টেম করা আছে। এন্ড স্লিভসটা থাকবে সুন্দর একটা স্লিভস এর মধ্যে। তো আপনারা কিন্তু যে কোনো বডি সাইজ মেজারমেন্ট অনুযায়ী আমাদের থেকে কাস্টমাইজ করতে পারবেন। প্লাস আপনারা কিন্তু এটা একদম আপনাদের যারা যারা চাচ্ছেন শুধু আবায়া পারচেজ করতে, শুধু আবায়া আপনারা নিতে পারবেন, অথবা যারা ফুল সেট নিতে চান, যেরকম হিজাব আর যেরকম আমি যেরকম পরেছি হিজাব আর হলো আপনার আবায়া ম্যাচিং করা, আপনারা চাইলে ম্যাচিং করেও আমাদের থেকে নিতে পারবেন। সেটা যার ভালো লাগছে দ্রুত করে নিয়ে ফেলবেন। কালারের কিন্তু টোটাল সাতটা কালার অ্যাভেলেবেল আছে, আর কালারগুলো এক একটা থেকে এক একটা এত বেশি প্রিটি, এত বেশি প্রিটি, জাস্ট কোনটা রেখে কোনটা নেবেন বলেন, এত সুন্দর কেন কালারগুলো। এন্ড এই কালারটা দেখেন, একদম লাইট একটা প্যাস্টেল অথবা স্কাই বলতে পারেন, খুবই সুন্দর একটা কালার। এন্ড কাছ থেকে জাস্ট এটা ফ্যাব্রিকটা দেখাই, এটা কিন্তু সুন্দর একটা ভাঙচুর ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে, যেটা ফুল প্লেন না, খুবই সুন্দর একটা ডিজাইন। এন্ড এটার অল ওভার লুকটা থাকছে, জাস্ট দেখেন এত সুন্দর এগুলো, এত সুন্দর এগুলো যে কেউ পরবে দেখতে সুন্দর লাগবে। কালার গুলো একদম সব স্কিন টোন অনুযায়ী, বাংলাদেশে যে সব স্কিন টোন আছে সব স্কিন টোন অনুযায়ী কিন্তু এগুলো একদম সুন্দর করে মানিয়ে যাবে, ঠিক আছে? একদম স্লিম ফিটের মধ্যে থাকছে, খুবই সুন্দর এন্ড খুবই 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 pretty colour. And this is the next colour, সুন্দর একটা বটল গ্রিনের সাথে প্যাস্টেল কালারের একটা কম্বিনেশন করা আছে। এন্ড আপনার স্লিভস এর মধ্যেও কিন্তু সেম ভাবে বর্ডার করা আছে প্যাস্টেল কালারের। এন্ড এই পাশে যে আপনার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা থাকছে প্যাস্টেল কালারের মধ্যে। And all over full colour থাকবে সুন্দর একটা কিন্তু বটল গ্রিন কালারের মধ্যে, মাঝ বরাবর বাটন গুলো আছে। এন্ড এটা সুপার ডুপার সফটের মধ্যে আছে। চাইলে আপনারা হিজাব সব ফুল নিতে পারেন, অথবা শুধু আবায়াও পারচেজ করতে পারেন অ্যাজ you wish. পছন্দ মতো জাস্ট কালার বেছে নেবেন। ঢাকার মধ্যে এবং আউটসাইড ঢাকা আমরা সব জায়গায় ডেলিভারি দিচ্ছি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ অনলি এইটি টাকা, আর outside Dhaka delivery charge only one fifty টাকা। তো যে যেখান থেকে দেখছেন না কেন ঘরে বসে আমাদের অর্ডার কনফার্ম করে দিতে পারবেন। এছাড়াও যারা যারা সরাসরি এসে দেখে আমাদের সবগুলো প্রোডাক্ট হাতে দেখে নিতে চাচ্ছেন তাদেরকে বলবো সরাসরি চলে আসেন Mohammadpur Nobodoy housing, road number one by A, block B, house number চোদ্দ, লিফটের দুই। এখানে আসলে সব ধরনের প্রোডাক্ট কিন্তু আপনাদের হাতের কাছেই পাচ্ছেন। এন্ড এই সুন্দর সুন্দর কালারগুলো বেছে নেওয়ারও কিন্তু সুযোগ পাচ্ছেন। তো এটা থাকছে খুবই সুন্দর একটা ওয়াও কালার, এটা একদম নুড পিঙ্কের মধ্যে আছে, ঠিক আছে, বা একটু হলো আপনার পেঁয়াজ কালারের মধ্যে, খুবই সুন্দর অনিয়ন কালারের মধ্যে এটা আছে। এন্ড এটা জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন কি সুন্দর করে এটার সাথে আপনার কালার কন্ট্রাস্ট করা হয়েছে। এন্ড হাতার বর্ডারটাও দেখেন চমৎকার সুন্দর। এই আবায়াগুলো প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। হিজাবও আপনার ভাংসু ফ্যাব্রিক্সের মধ্যেই হবে। আপনারা যদি কেউ চান দুবাই শাড়ির মধ্যে নিতে হিজাব, সেটাও নিতে পারবেন। আমাদের কাছে সব ধরনের হিজাবই অ্যাভেলেবেল আছে। ওকে, সেটা তার ভালো লাগছে দ্রুত করে স্ক্রিনশট দেওয়া ইনবক্স করে ফেলতে হবে। এটা আজকে হলো লাইভের লাস্ট কালার। তো আজকে লাইভে অলরেডি দুইটা কালেকশন দেখিয়েছি, তো আমি একটু এখন প্রাইসগুলো বলে দিচ্ছি। তো আজকে লাইভে আমি যেটা পরা আছি সেটার নাম হচ্ছে হলো মিমি। এটার আপনার অনলি গাউন প্রাইস থাকছে তেইশশো পঞ্চাশ টাকা করে, মানে শুধু যে গাউনটা, এই গাউনটার প্রাইস থাকবে তেইশশো পঞ্চাশ টাকা। গাউন অ্যান্ড হিজাব, মানে আমি যে ফুল সেটটা পরা আছি ফুল সেটের প্রাইস থাকবে চব্বিশশো পঞ্চাশ টাকা করে। অ্যান্ড হলো নেক্সট যে আরেকটা কালেকশন দেখিয়েছি এটা হলো আপনার সাবিরা, এটার নাম। আপনার প্রাইস থাকছে হলো শুধু আবায়াটার চোদ্দশো পঁচাশি টাকা, আবায়া অ্যান্ড হলো আপনার হিজাব ফুল সেটের প্রাইস থাকবে হলো ষোলোশো পঁচাশি টাকা। তো আপনারা চাইলে ফুল সেট নিতে পারেন অথবা শুধু আপনার আবায়াও পারচেস করতে পারেন। তো এটার আপনার চোদ্দশো পঁচাশি টাকায় শুধু আবায়াটা পেয়ে যাচ্ছেন, ষোলোশো পঁচাশি টাকায় আপনারা ফুল সেট কিন্তু পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে অবশ্যই পছন্দ মতো কালার, পছন্দ মতো ডিজাইন বেছে নেন আমাদের থেকে। তো আজকে লাইভটা এখানে শেষ করে দিব। আজকে লাইভে অলরেডি আপনাদেরকে সুন্দর সুন্দর দুইটা কালেকশন দেখিয়ে ফেলেছি। আর আজকে লাইভে আপনাদের সবাইকে প্রচন্ড মিস করেছি, অনেকেই মিসিং ছিলেন, জানি না কি প্রবলেম হচ্ছে, বাট আশা করছি নেক্সট লাইভে আপনাদের সবাইকে পাবো। তবে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আগামীকাল ঠিক সকাল এগারোটায় জয়েন করে ফেলবেন। টাটা।